Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে ধূমকেতু নিয়ে। ইয়েস, ধূমকেতু দুটো বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে Dev Rukmini বিষয়টা কি হয়েছে এক্স্যাক্টলি, সেটা অনেকেই বলছে যে তুমি প্লিজ বলো, এটা নিয়ে কথা বলো, এবং কি হয়েছে ঘটনাটা কি, Dev Rukmini হঠাৎ করে ধূমকেতু প্রমোশন সব কিছু বলছি। তবে ওটা নিয়ে কথা বলার আগে একটা দারুণ জিনিস দেখতে পেলাম। শুভ্রজিৎ সিনহা, তিনি কিন্তু অলরেডি সিংহ আর কি, তিনি পোস্ট করেছেন এই ছবিটা দিয়ে। এবার এই ছবিটা তো আমরা কালকেও দেখেছি, ডাবিং ইত্যাদির ছবি তো আমরা কালকেও দেখেছি। এবার শুভ্রজিৎ সিনহা কে সেটা যদি জানতে চাই তাহলে আমরা বুঝতে পারবো the final touch, the ultimate dream, at the very last moment our team give one final touch to Dhumketu, a true labour of love. For us, Dhumketu is not just a film, it's a dream we have live, breathe and build together. Coming to you this August 14th, stay with us, feel the spark, witness the rise. এটা দিয়ে পোস্ট করা হয়েছে। এবার এইটা পড়ে কি মাথামুন্ডু বোঝা গেল? এটা পড়ে মাথামুন্ডু যেটা বোঝা গেল যে এক একটা টিম, মানে টিম ধূমকেতুর জন্যেও কিন্তু ধূমকেতু একটা বড় একটা স্পার্ক, বা ধূমকেতু একটা বড় একটা ড্রিম বা একটা স্বপ্নের মতন জিনিস। সে কিন্তু কখনোই মানে জাস্ট আ ওয়ার্ক বা জাস্ট আ প্রজেক্ট নয়। এবার উনি কি করেন শুভ্রজিৎ, উনি কিন্তু অ্যাকচুয়ালি আমি যতদূর যা ওনার প্রোফাইল কেটে বুঝতে পারলাম, উনি কিন্তু Editor, ঠিক আছে, উনি আমার ফ্রেন্ড লিস্টেও আছেন, খুব ভালো লাগলো। এবং উনি নিরন্তর ছবিটা ফিচার রেখেছেন, নিরন্তর মতন ছবিতে কাজ করেছেন। বুঝতেই পারছো যে উনি কিন্তু বেশ রকমভাবে একটা কী বলবো মানে সুদক্ষ Editor, I hope so, এটা আমরা আশা করতেই পারি। তো সেখান থেকে এ ধরনের জিনিসপত্র পোস্ট করা হয়েছে, আমার ভালো লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। এবং আমার মনে হলো যে মানে ধূমকেতু নিয়ে শুধু দেবদা বা শুভশ্রীদি বা কৌশিক গাঙ্গুলি বা অনুপম রয় বা রুদ্রনীলবাবুই এক্সাইটেড এমনটা নয়, ধূমকেতু নিয়ে এক্সাইটেড ধূমকেতুর সাথে যুক্ত এভরি পার্সন, প্রত্যেকটা মানুষ বলছে যে it is the dream. তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার তোমাদেরকে টলিউড অনলাইন থেকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, টলিউড অনলাইন থেকে পোস্ট করা হয়েছে কেন Dev Rukmini কী বৃত্তান্ত সব কিছু নিয়েই পোস্ট করা হয়েছে। এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমরা শুধু এটুকুই দেখেছি। কিন্তু আজকে দেবদা খুঁটি পুজোতে গিয়েছিল, এই দেখো দেবদা কিন্তু খুঁটি পুজোতে গিয়েছিল অলরেডি ইয়েতে, তোমার কোথায় শহরের এক পুজোর খুঁটি পুজো অনুষ্ঠানে ফুলে ফুলে কি লেখা রয়েছে এটা তার উপরে ইয়ে করা রয়েছে, তার উপরে আবার এখানে টাইটেল পড়ে রয়েছে, বুঝতে পারছি না এক্স্যাক্টলি। ও ফুলে ফুলে বরণ, ফুল ছড়িয়েছে দেবদার ওপরে প্রচুর ইয়ে, রাজা রাজা এলো ব্যাকগ্রাউন্ডে বাজছে, দারুণ লাগছে অ্যাকচুয়ালি। ছোট্ট একটা মোমেন্ট জাস্ট দেওয়া হয়েছে। এবং তারপরে এইটা দারুণ লেগেছে রুক্মিণীদির, এই ছবিটা দারুণ লেগেছে। রুক্মিণীদি নামছেন, তার শাড়ি দেবদা ধরে দিচ্ছে, ঠিক আছে, Dev রুক্মিণীর আঁচল ধরে স্টেজ থেকে নামার সময় যাতে রুক্মিণীর পায়ে না জড়িয়ে যায়, এই মুহূর্তগুলো বলো।
এই মুহূর্তগুলোকে বলো #Dev #Rukmini, এটা দিয়ে জানানো হয়েছে। অ্যাকচুয়ালি সেখানে গিয়েছিল খুঁটি পুজোর ওখানে, তাই সেই কারণে কিন্তু অলরেডি দুজনে এখানে গিয়েছিলেন, তারপরে সেখান থেকে একটু ধূমকেতুর প্রমোশনও করে নিয়েছেন। এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে একদম লেটেস্ট বিষয়পত্র এবং ধূমকেতুর এডিটিং টিম থেকেও কিন্তু বেশ রকম এক্সাইটমেন্ট দেখা যাচ্ছে বা এক্সাইটমেন্ট থাকছে, এটা বলা যাচ্ছে। তো আমরা সবাই এক্সাইটেড অ্যাবাউট ধূমকেতু। আর ধূমকেতু খুব শীঘ্রই কিন্তু আরও বড় চমক নিয়ে আসছে আমাদের সামনে। এর থেকে বেশি আর কিছু বলতে পারবো না, ওয়েট ফর it, ধামাকা আসবে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।